তৃতীয় শ্রেণীর আমরা ভাগ অঙ্ক নিয়ে আলোচনা করব। এখানে কিছু ছবি দেখতে পাচ্ছি। প্রথমে একটা দেখো, বলছে বারোটি বিস্কুট, একটা তাহলে বারোটা বিস্কুট সাজানো আছে, তিনজনকে সমানভাবে ভাগ করে দেওয়া হলে তবে কয়জন করে বিস্কুট পাবে, এটা কিছু আলোচনা করেছে। এখানে সেই অঙ্কটা দেওয়া আছে। দেখো বারো জন বারোটা বিস্কুট ছিল, তিনজনকে ভাগ করে দিয়েছে। তোমরা তিনের ঘরের নামটা জানো, তিন একে তিন, তিন দোকানে ছয়, তিন তিরিখে নয়, তিন চারা বারো, তার মানে চার, চার আঠারোটি চকলেট। বলছে কি দেখো আঠারোটি চকলেট আছে, যদি ছয়জন শিশুকে চকলেটগুলো সমানভাবে ভাগ করে দেওয়া যায় তাহলে কি হবে? তাহলে এখানে একটা অঙ্ক দিচ্ছি, দেখো এখানে লিখতে হবে মোট চকলেটের সংখ্যা কত, আঠারো। কয়জনের মধ্যে ভাগ করে দিচ্ছে? ছয় জনের মধ্যে। বড় সংখ্যাটা প্রথমে, ছোট সংখ্যাটা পরে। আমরা তেরো পর্যন্ত নামটা আগে গুণ অধ্যায় যখন আমরা করেছি তেরো চোদ্দ পর্যন্ত, তাহলে আমরা চলে যাবো ছয়ের ঘরে। ছয়ের ঘরের নামটা এখানে দেখো, এখানে যে সংখ্যাটা থাকবে সেটা হিসাব করতে হবে। তাহলে ছয় একে ছয়, ছয় দোকানে বারো, তিন ছয় আঠারো, যতক্ষণ পর্যন্ত মিলবে না ততক্ষণ পর্যন্ত আমরা চলে যাবো। তাহলে ছয় একে ছয়, ছয় দোকানে বারো, তিন ছয় আঠারো, তিন। তাহলে তিনটি চকলেট এখানে কয়টা চকলেট পাবে? তিনটি চকলেট পাবে। আমরা এখানে দেখো কিছু অঙ্ক দিয়েছি, দেখো বিশটি কলা আছে, যদি পাঁচজনকে সমানভাবে ভাগ করে দেওয়া যায় তাহলে এই অঙ্কটা এখানে কিছু শর্ত ওরা করে দিয়েছে। দেখো এখানে দিচ্ছে যে তিনটি করে কলা দিলে তাহলে কলার মোট সংখ্যা হবে দেখো তিনটি করে এক দুই তিন চার পাঁচ। তাহলে আমি যদি প্রথমে একটা করে দিয়েছিল এক গণিত পাঁচ, তিনটি করে তাহলে তিন গণিত পাঁচ হবে হলো পনেরোটা। কলা ছিল কয়টা? বিশটা কলা। তার মানে আমি যদি তিনটি করে দিই পাঁচজনের ভিতরে তাহলে কলা এখনো পাঁচটা থাকবে। তাহলে আমি যদি চারটা করে কলা দিই তাহলে দেখো এখানে আমরা প্রথমে এখানে দিলাম চার পাঁচ, তাহলে দেখো কুড়ি। হ্যাঁ, তার মানে আমি যদি এখানে পাঁচকে পাঁচ দিয়ে কুড়িকে ভাগ করি নামটা বলবো আবার পাঁচ একে পাঁচ, পাঁচ দোকানে দশ, তিন পাঁচা পনেরো, চার পাঁচা কুড়ি, কত যাবে থামলো চার। তাহলে আমরা এখানে লিখলাম চার। এবার এখানেও দেখো আমরা যদি চার লিখি, একই সংখ্যা এরো চিহ্ন যদি দেখেছি এই সংখ্যাটা এখানে চলে আসবে। চার দিয়ে পাঁচকে গুণ করলে চার পাঁচা কুড়ি। প্রতি কাগজ আটজন শিশুকে সমানভাবে ভাগ করে দেওয়া হয়, প্রত্যেক শিশু কয়টি করে কাগজ পাবে? প্রত্যেক বললে একজনের হিসাব, প্রত্যেক বললে কয়জনের হিসাব? একজনের হিসাব। দেখছো প্রত্যেকজন বললেই একজনের হিসাব আসবে। আটচল্লিশটা কাগজ আটজন শিশুকে সমানভাবে ভাগ করে দিয়েছে, সমানভাবে ভাগ করে দেবো আমরা। প্রত্যেক শিশু কয়টি করে কাগজ পাবে? দেখো একটু লেখা অঙ্ক, আমরা এটা লিখেই করবো। আট জনে পাবে আটচল্লিশটি কাগজ। তাহলে জন বলছে, তার মানে একজন, একজনে পাবে এই যে ভাবে আটচল্লিশ ভাগ আট। তাহলে আমরা এটা কিভাবে দেখো, আট একে আট, আট দোকানে ষোলো, তিন আটটা চব্বিশ, চার আটটা বত্রিশ, পাঁচ আটটা চল্লিশ, ছয় আটটা আটচল্লিশ। আমরা ছয়টি, আমরা দুইটা নম্বর দেখি। বাবার কাছে তেষট্টি, বাবার কাছে তেষট্টি টাকা আছে, তেষট্টি টাকা আছে, তার পরিবারে কতজন সদস্য? সাতজন। সাতজনকে সমান ভাগ ভাগ করে প্রত্যেকে কতজন পাবে? প্রত্যেকে বললে আমরা একইভাবে, তাহলে কজনে পাচ্ছে? সাতজনে পাচ্ছে তেষট্টি টাকা। তাহলে সাত জনে পাবে কত? তেষট্টি টাকা। তাহলে একজনে পাবে তেষট্টি ভাগ সাত। তাহলে আমরা কি সাতের নামটা করবো? সাত একে সাত, সাত দোকানে চোদ্দ, তিন সাতটা একুশ, চার সাতটা আটাশ, পাঁচ সাতটা পঁয়ত্রিশ, ছয় সাতটা বিয়াল্লিশ, ছয় সাতটা বিয়াল্লিশ, সাত সাতটা উনপঞ্চাশ, সাত আটটে ছাপান্ন, সাত নাম তেষট্টি। দেখো যেহেতু আমরা চোদ্দ পর্যন্ত নামটা আগে পড়া আছে গুণ গুণ করার সময়, অতএব উত্তর নয় টাকা। তারপরে দেখো এক হালি ডিমের দাম ষাট টাকা হলে একটি ডিমের দাম কত? এক হালি ডিমের দাম ষাট টাকা, এক হালি সমান কত? চারটি। তাহলে আগে আমরা এটা লিখে নেব তিন নম্বর দিই দিয়ে দেখো এক হালি সমান কয়টা? চারটি। তাহলে দেখো এক হালি চারটে, তোমার চারটি ডিমের দাম কত? ষাট টাকা। বুঝতেই পারছো, চারটি ডিমের দাম ষাট টাকা। একটি ডিমের দাম যখন একটা বলবে তখন বুঝতে পারছো ষাট ভাগ চার। আমরা এটা দেখো এভাবে আমরা এই করে দেবো, চারের পর্যন্ত ষাট পর্যন্ত যাবে না, আমরা সেখানে পাশে এভাবে আমরা চারটা এখানে ব্র্যাকেটের ভিতরে বসবে ষাট। দেখো চারটে এভাবে বসলে ব্র্যাকেটের ভিতরে বসবে চার, ষাট, তাহলে চার একে চার দুই শূন্য, তাহলে চার পাঁচা কুড়ি শূন্য, তাহলে কত বসলো? পনেরো টাকা।
ওই পর্যন্ত আমরা এর আগে যে উত্তরগুলো ছিল নয়ের ঘরের নামটা আমরা সরাসরি করেছি, কিন্তু চারের ঘরের নামটা চার দশে চল্লিশ পর্যন্ত শেষ হবে, সেজন্য আমরা চারটা এভাবে পাশে এভাবে অবশ্যই করে দেবো পাশে দাগ টেনে। তাহলে কি বলছে, অতএব একটি ডিমের দাম কত? অতএব একটি ডিমের দাম পনেরো টাকা।
ধন্যবাদ সবাইকে।